ধরুন আপনি বাজারে গেছেন, মাছের দাম দেখে আপনার মাথা গরম। আপনি বলেই বসলেন, এত টাকা আসবে কোথা থেকে, গৌরী সেনের টাকা নাকি? অনেক সময় বাড়িতে ছেলেমেয়েরা মা বাবার কাছে আবদার করে কিছু টাকা দেওয়ার জন্য। হতে পারে তারা পিকনিকে যাবে বা ফোন কিনবে ইত্যাদি। তখন মা বাবা অনেক সময় রেগে গিয়ে বলেই দেয়, এত টাকা আসবে কোথা থেকে, গৌরী সেনের টাকা যে চাইলেই দিতে হবে। এরকম নানা ঘটনার সাক্ষী কিন্তু আমরা ঘরে ঘরে রয়েছি। আচ্ছা, কে এই গৌরী সেন? সে কি সবাইকে টাকা বিলিয়ে বেড়াতেন? আজ এই গৌরী সেনকে নিয়ে আমি আপনাদের সাথে গল্প করব। Cultivate Knowledge YouTube podcast চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যারা আমার নতুন ভিউয়ার্স, আমি তাদের উদ্দেশ্যে বলবো, যে প্ল্যাটফর্ম থেকে আপনারা দেখুন না কেন, অবশ্যই আমার চ্যানেলে আপনারা আসুন নিচে দেওয়া লিঙ্ক থেকে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর যদি চ্যানেলটা হারিয়ে আপনারা না যেতে চান, তাহলে অবশ্যই পাশে থাকা যে বেল আইকন সেটাকে প্রেস করে দিন। আর পুরো ভিডিওটা টেনে টেনে না দেখে ভিডিওটা পুরো দেখার পরে কেমন লাগলো তার একটা অনুভূতি আমাকে জানিয়ে যান। কিভাবে? একটা লাইক করুন, আর কি চাইছেন আপনারা, আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট সেকশনে জানান। চলুন শুরু করা যাক লাগে টাকা দেবে গৌরী সেন। আনুমানিক 1580 খ্রিস্টাব্দে গৌরী সেন জন্মগ্রহণ করেন হুগলির বেলেগ্রামে। আর এই হুগলির বেলেগ্রাম বর্তমানে হাওড়ার বালি নামে পরিচিত। গৌরী সেন, তার প্রকৃত নাম ছিল গৌরী শঙ্কর সেন। তার পিতার নাম ছিল নন্দরাম সেন। জাতিতে তারা ছিল বণিক। আর এই গৌরী শঙ্কর সেনের জন্ম বৃত্তান্ত নিয়ে ঐতিহাসিকদের মধ্যে একটা মতবিরোধ আছে। কোনো কোনো ঐতিহাসিক মনে করেন তিনি বেলেগ্রামে নয়, তিনি জন্মগ্রহণ করেছিলেন মুর্শিদাবাদ জেলার বহরমপুরে। তবে মনে করা হয় মুর্শিদাবাদের বহরমপুরে নয়, তিনি বেলেগ্রামেই জন্মগ্রহণ করেছিলেন। তিনি অত্যন্ত উদার প্রকৃতির বা উদার মনা ছিলেন। তিনি তার জমির একটা অংশ পর্তুগিজদের দান করে দেন এবং পর্তুগিজরা সেই জমিতে ব্যান্ডেল চার্চ তৈরি করেন। ব্যান্ডেল চার্চ আমরা সবাই জানি, কম বেশি আমরা সবাই 25শে ডিসেম্বর সেখানে গেছি বা বছরের অন্য কোনো সময়ও আমরা কখনো না কখনো গিয়েছি। গৌরীশঙ্কর সেন এই ব্যান্ডেল অঞ্চলে দেওয়ানির চাকরি করতেন। তিনি সংসার প্রতিপালন ভালোই করছিলেন, ছেলে মেয়ে নিয়ে ভালো সুখের সংসার। কিন্তু পরবর্তী সময় পর্তুগিজদের রমরমা কমতে থাকে।
1630 থেকে 32 ঠিক ওরকম সময় মুঘল সাম্রাজ্যের একটা ক্রমবর্ধমান বিকাশের ফলে তার কর্মক্ষেত্রেও তার আঁচ এসে পড়ে এবং তিনি সিদ্ধান্ত নেন কলকাতা শহরে এসে পাকাপাকিভাবে বসবাস করবেন এবং ইম্পোর্ট আর এক্সপোর্টের ব্যবসা করবেন। কথা মতো তিনি আহিরিটোলাতে এসে একটি বাসভবন নির্মাণ করেন, যেই বাসভবনটি বর্তমানেও রয়েছে। সেই বাসভবনে সপরিবারে থাকতে শুরু করেন এবং ইম্পোর্ট আর এক্সপোর্টের ব্যবসা শুরু করেন। কলকাতায় এসে তার বৈষ্ণবচরণ শেঠ নামে এক বন্ধুর সাথে আলাপ হয়। তিনিও ব্যবসায়ী বন্ধু। অনেকে মনে করে থাকেন এই বন্ধুর সাথে আলাপ হওয়ার ফলে তার ভাগ্য রাতারাতি বদলে যায়। তারা দুই বন্ধু মিলে একটা জরাজীর্ণ জাহাজ, যেটাতে কিনা দস্তা ছিল, সেই দস্তা ভর্তি জাহাজ তারা নিলামে কিনেছিল। কিন্তু সেই জাহাজে কোনো দস্তা ছিল না, সেখানে ছিল টন টন রূপো। আর এই রূপোটি বোঝাই যাচ্ছে যে বিদেশে চোরাবাজারি হয়ে রপ্তানি হচ্ছিল। সৌভাগ্যজনকভাবেই হোক বা দুর্ভাগ্যজনকভাবেই এই রূপোটি কিন্তু তাদের দুজনের হাতে এসে পড়ে এবং বৈষ্ণবচরণ শেঠ তার ভাগের যে অর্থ সেটা গৌরী সেনকে দিয়ে দেয়। ফলে গৌরী সেন রাতারাতি এক ধনী ব্যবসায়ীতে পরিণত হয়। তবে এই যে অর্থপ্রাপ্তি ঘটল, গৌরী সেন মনে করলেন এই অর্থ ঈশ্বরের দান এবং তিনি অকাতরে গরিব মানুষকে এই অর্থ দান করতে শুরু করলেন। যেমন কোনো মানুষ যদি তার কন্যার বিবাহের জন্য অর্থ চাইতে যেতেন, তিনি তাকে খালি হাতে ফেরাতেন না। কোনো মানুষ যদি খেতে পারছেন না, অর্থাভাব, অন্নাভাবে রয়েছেন, তিনিও যদি গিয়ে তার কাছে অর্থ চাইতেন, তিনি তাকে অর্থ দিয়ে দিতেন। এমনকি হাওড়া জেলায় সেই সময় খাবারের দোকানে বলা ছিল যে কোনো অভুক্ত মানুষ এসে যদি তার নাম করে খাবার চায়, সেই খাবারটা কিন্তু দোকানদার দিয়ে দিতেন আর টাকাটা মিটিয়ে দিতেন গৌরী সেন। গৌরী সেন পাশাপাশি অনেক সেবামূলক কাজের সাথেও যুক্ত ছিলেন। যেমন তিনি সেই সময় যারা ঋণে জর্জরিত তাদেরকে অর্থ দিয়ে সাহায্য করতেন। এমন অনেক মানুষ ছিলেন যারা ঋণ না দিতে পেরে তারা জেল খাটছে। সেই সময় ঋণ মকুব কিন্তু করতেন এই গৌরী সেন এবং জেল থেকে তাদেরকে বার করে আনতেন। আমরা জানি যে সেই সময় জেলে যারা রয়েছেন, যারা ঋণে জর্জরিত, তাদের অনেকের মৃত্যু কিন্তু জেলে ঘটত। সেই জন্য অনেক ব্যক্তিকে একত্রিত করে তিনি কিন্তু অর্থ মিটিয়ে দিয়ে তাদেরকে জেল থেকে বাইরে বার করে আনতেন। এই ছিলেন গৌরী সেন। মনে করা হতো যে হাওড়া জেলায় যে গৌরীশঙ্কর শিব মন্দির রয়েছে, সেই শিব মন্দিরটি সম্পূর্ণ নিজের অর্থে তিনি নির্মাণ করেছিলেন।
তাই 2024 সালে দাঁড়িয়ে আমরা এই গৌরী সেনকে আজও কিন্তু স্মরণ করে চলেছি, কারণ তার দান ধ্যান, তার কীর্তি আজও কিন্তু প্রবাদে রূপান্তরিত হয়েছে। লাগে টাকা দেবে গৌরী সেন। আমি চাই প্রজন্ম থেকে প্রজন্ম এই গৌরী সেনকে মনে রাখুক এবং তার অবদানকে যেন কেউ না ভুলে যাক। আজকের এই ছোট গল্পটি আপনাদের সবার কেমন লাগলো সবাই কমেন্ট করে কিন্তু জানাবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কেউ কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মধ্যে চলে আসব। আপনারা কি ধরনের ভিডিও দেখতে চাইছেন সেটাও আমাকে জানাতে পারেন ইমেল করে। ডেসক্রিপশনে আমার ইমেল আইডি দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।